আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে খিচুড়ি রান্না করে দেখাবো। তো এখানে আমি আঠারো কেজি চাউলের খিচুড়ি রান্না করতেছি মুরগির গোশ দিয়ে। মশলাপাতি যা লাগবে এগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সব কিছু আছে, তারপরও আপনাদেরকে পরে বলবো একটা একটা করে আমি কি কি এখানে দিয়েছি। তো আমরা এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচি করে নিচ্ছি। এগুলি কুচি করে নেওয়ার পরে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজলে অবশ্যই সুন্দর ঘ্রাণ হয়। তো আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব সুন্দর মতো আপনাদের দেখানোর জন্য। এখানে আমরা মুরগির গোশটা আলাদাভাবে ভুনে করে নিচ্ছি। মুরগির গোশটা এখান থেকে ভুনে করে নিলে আমাদের রান্নাটা একটু সুবিধা হবে। তো আপনারা ইচ্ছে করলে ওই যে ডেকে খিচুড়ি রান্না করবেন ওই ডেকেই আপনারা গোশটা ভুনে করে নিতে পারেন। আমরা এখান থেকেই ভুনে করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোশটা ভুনে করার কাজ প্রায় সম্পূর্ণ। ওটা আমরা কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলবো। কালারটা আপনাদেরকে সুন্দর মতো দেখানোর চেষ্টা করছি আরও কাছে নিয়ে। খুব সুন্দর একটা কালার হয়েছে বন্ধুরা। ওটাকে আমরা এখনই নামিয়ে নেব। এরপর চলে যাব আমরা খিচুড়ি রান্না করার উদ্দেশ্যে। এখানে আমরা মশলাপাতি, চাউল ডাউল যা আছে সব কিছু নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, মশলাপাতি যা লাগবে সব কিছু আমরা এখানে নিয়ে আসছি। আমরা ডেকটা চুলায় বসিয়ে দিয়েছি অলরেডি। এখন আমরা তেল দিয়ে দেব। এখানে আমরা আঠারো কেজি চাউলের সাথে আমরা চার কেজি সয়াবিন তেল নিয়েছি। এবার আমরা মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো সব কিছু দিয়ে দেব। সব কিছু দেওয়া হলে আমরা এটাকে তেলে ভেজে নেব। মোটামুটি তেলে ভেজে নেওয়ার পর কালারটা দেখতেছেন আপনারা, অনেক সুন্দর একটা কালার হয়েছে। এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এখন আমরা রসুন কুচিটা দিয়ে দেব। রসুন কুচিটা দেওয়া হলে আমরা এটা কিছু সময় নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে ধরে না যায়। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি সেভাবে উৎসাহিত দেবেন। লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমরা এখন কাঁচা ঝালটা দিয়ে দেবো এর মধ্যে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে নিচে না লেগে যায়। এখন দিব জিরে বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা একটু কষিয়ে নিব সুন্দর করে, যাতে এই মশলাটার আলগা যে ঘ্রাণটা আছে সেই ঘ্রাণটা যেন না আসে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। আমাদের মশলা কষানো শেষ। এখন আমরা ডাউল দিয়ে দেব। এখানে দুই কেজি মুগ ডাউল, দুই কেজি মুসুরির ডাউল রয়েছে। মশলার সাথে ডাউলটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমাদের ডাউল মিক্স করার কাজ শেষ। এখন আমরা চাউল ঢেলে দেব। আমরা এখানে আঠারো কেজি চাউলের খিচুড়ি রান্না করতেছি। আপনার ইচ্ছা করলে এই মশলা দিয়ে বিশ কেজিও রান্না করতে পারবেন। চাউল, ডাউল, মশলা আমরা সুন্দর মতো মিক্স করে নেব। আমাদের মশলা মিক্স করা শেষ। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। মোটামুটি আঠারো কেজি চাউলে ছত্রিশ কেজি পানি দিলে ভালো হয়। এখন আমরা এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। ঢেকে দিয়ে আমরা বিশ পঁচিশ মিনিট জাল করেছি। এখন আমরা ওই যে আলাদাভাবে যে গোশটা ভুনা করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব।
গোশটা আমরা এর মধ্যে ঢেলে দিলাম। এখন আমরা সুন্দর মতো গোশ, মশলা, চাউল ডাউল একটু মিক্স করে নেব। এখন আমরা খিচুড়ির যে মশলাটা আছে ওটা এর মধ্যে দিয়ে দেব। আমরা খিচুড়িতে দশ টাকার টেস্টি সল্ট ব্যবহার করেছি, এটা না দিলেও হয়, তো রুচির জন্য এটা দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা খিচুড়িটা দমে দিয়ে দেবো। এতটুকু পানি থাকতে আমরা খিচুড়িটা দমে দিয়ে দিলে খিচুড়িটা কিন্তু আমাদের সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এভাবে দমে দিয়ে আমরা পনেরো থেকে বিশ মিনিট রেখে দেবো। পনেরো বিশ মিনিট পরে এটাকে আমরা একবার নেড়ে দেবো সুন্দর মতো। মশলাটা সুন্দর মতো মিশে যাওয়ার জন্য এভাবে নেড়ে দিতে হবে। বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্নার প্রস্তুতি শেষ। আপনাদেরকে কাছে এনে দেখাচ্ছি। এই যে আমাদের খিচুড়ির কালার, আমাদের খিচুড়ি রান্না সম্পূর্ণ কমপ্লিট। দেখেন অনেক শক্ত হয়ে গেছে, যতটুকু নরম দেখতে পাচ্ছেন। এটা খাওয়ার জন্য খুবই উপযোগী হয়েছে। এখন কালারটাও সুন্দর হয়েছে। আমরা খিচুড়ি রাঁধতে ব্যবহার করেছি চাউল আঠারো কেজি, মুরগি ছয় কেজি, সয়াবিন তেল চার কেজি, ডাউল চার কেজি, দুই কেজি মুগ ডাল, দুই কেজি মুসুরের ডাল, গুঁড়ে মরিচ একশো পঞ্চাশ গ্রাম, হলুদ একশো পঞ্চাশ গ্রাম, ধনিয়া একশো পঞ্চাশ গ্রাম, আদা পাঁচশো, রসুন দেড় কেজি, পেঁয়াজ চার কেজি, কাঁচামরিচ পাঁচশো, তেজপাতা দশ টাকার, গরম মশলা পরিমাণ মতো, জিরা দুশো গ্রাম, বিরিয়ানি মশলা দুই প্যাকেট, টেস্টি সল্ট দশ টাকার এবং লবণ পাঁচশো গ্রাম। তো বন্ধুরা, আমাদের সাধ্য মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা রেসিপিটা ফলো করলে অবশ্যই ভালো খিচুড়ি রান্না করতে পারবেন।